Garo Traditional Food Festival 2025 আজ শুক্রবার 3/10/2025 অক্টোবর বেলা 3 ঘটিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে শিশু মালঞ্চ স্কুল প্রাঙ্গণে। উক্ত ফুড ফেস্টিভ্যালে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ফুড ফেস্টিভ্যালে থাকবে গারো আদিবাসীদের হরেক রকমের দোকান। গারো আদিবাসী খাবারের মধ্যে স্বাস্থ্যসম্মত ও মুখরোচক খাবারগুলোর মধ্যে বিভিন্ন রকমের পিঠাপুলি, রান্না খাবারের মধ্যে থাকবে চুচ্চুরু, যাকে আমরা বলি শামুক তরকারি, ওয়াকফুরা, মুরগি পোড়া, আরও অন্য বিভিন্ন আইটেমের তরকারি পাওয়া যাবে। আপনারা এখানে বসেও খেতে পারবেন এবং পরিবারের জন্য আপনারা নিয়ে যেতে পারবেন সুলভ মূল্যে। আপনারা যে যেখানে আছেন, আপনারা চলে আসুন গারো Traditional Food Festival 2025 মেলা আয়োজনে। এখানে আপনারা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও উপভোগ করতে পারবেন। বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে অনুষ্ঠান চলবে। এটি হচ্ছে আমাদের গারো আদিবাসীদের ঐতিহ্যমূলক খাবারগুলোর মধ্যে। আপনারা এখানেও কাঁচা শাকসবজিও নিতে পারবেন, আমাদের যা সচরাচর পাওয়া যায় না, কিন্তু মেলাতে অনেক রকম শাকসবজি আদিবাসীদেরও পাওয়া যাবে। আপনারা আপনাদের পরিবার, পরিজন, বন্ধুবান্ধবদেরকে নিয়ে বেলা 3টায় চলে আসবেন শিশু মালঞ্চ স্কুল প্রাঙ্গণ মাঠে। এখানে হরেক রকমের ফলও পাওয়া যাবে, যেটা সরাসরি গ্রাম থেকে ফরমালিন মুক্ত আমদানিকৃত। আর আদিবাসীদের বিশেষ করে যে প্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে এই যে চুচ্চুরু, মানে শামুক, যেটা আমাদের চোখের জন্য খুবই উপকারী। এটা আপনারা কাঁচাও কিনে নিয়ে যেতে পারবেন। এমনিভাবে এখানে আসলে আমাদের শারীরিক এবং মানসিক প্রশান্তি হবে, আমি বিশ্বাস করি। অনেক মানুষের সাথে মিলনও ঘটবে। মেলা মানেই মিলন, মেলা মানেই আনন্দ, মেলা মানেই বিভিন্ন কেনাকাটা। আপনারা যে যেখানে আসুন, চলে আসুন গারো Traditional Food Festival 2025 খ্রিষ্টাব্দ মেলাতে। আমরা আসছি, আপনারা আসছেন তো?